সিদ্ধান্ত নিতে পারবে।
লাইভ ওয়েটে নিতে চায়, ভিডিওতে ছোট বড় লাগে ওই রকম যদি সন্দেহ মনে করে সরাসরি আসবে। চারশো চল্লিশ টাকা করে লাইভ ওয়েট, সারা বাংলাদেশ ডেলিভারি পৌঁছা দেওয়া যাবে এই টাকার মধ্যে।
হুম
যদি আপনার আট পিস একশোর সাথে নেয় চারশো চল্লিশ টাকা কেজি লাইভ ওয়েট, আমার এখান থেকে মেপে নিয়ে যাবে।
চারশো চল্লিশ টাকা কেজি।
জি।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি,
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
চলতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা রূপম ভাই, আজকে খামার দেখলাম একদম ভরপুর গরু কালেকশন করছেন।
জি।
কি কি ধরনের গরু বাছুর খামারে আছে এখন?
এখন আপনার শাহিওয়াল আছে, পাকড়া আছে, দেশাল ভুট্টি আছে, অ্যালবিনো মহিষ আছে, সব রকম কালেকশন নিয়ে চেষ্টা করতেছি রাখার।
আচ্ছা, কম থেকে বেশি দামে সব ধরনের গরু বাছুরই রাখছেন।
জি।
সর্বনিম্ন কেমন বাজেটের গরু আপনার কাছে আছে?
আমার কাছে ধরেন দেশালের লট আছে পঞ্চাশ হাজার থেকে শুরু করে আপনার দুই লাখ বিশ তিরিশ পর্যন্ত আছে।
হুম আচ্ছা, তো আজকে ভিডিওতে ক্রেতা ভাইদের দেখানোর উপযোগী কেমন ধরনের গরু বাছুর নিয়ে আসছেন?
আপনার আট পিস একটা হান্ড্রেড শাহিওয়াল ভালো পার্সেন্টেজের আটটার একটা প্যাকেজ করছি, একটা সিঙ্গেল একটা অ্যালবিনো মহিষ দেখাবো।
হুম আচ্ছা, টোটাল নয় আট পিস গরু এবং এক পিস মহিষ দেখাবেন।
জি, আজকের থেকে আপনার দর্শকরা আবার নিয়মিত লাইভ ওয়েটও কিনতে পারবে, লাইভ ওয়েটও দেওয়া যাবে ইনশাল্লাহ।
হুম লাইভ ওইটা দেবেন, যে পাশে স্কেল আছে স্কেলে পরিমাপ করেও নিতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা, তো আজকে তারিখটা হচ্ছে চোদ্দই নভেম্বর দুই হাজার চব্বিশ সাল।
জি চলেন।
চলেন রূপম ভাই গরুগুলো দেখাই। রূপম ভাই, এই পাশে ভিডিও শুরুতে আট পিস গরুর একটা লট করছেন। লটের শুরুতেই বেশ সুন্দর নাভি কম্বলে ঝোলানো একটা লাল রঙের ষাঁড় গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
আজকের আটটা গরুই ধরেন এই ওর ছায়া ভালো, ওর ছায়া ভালো, কালারের দিক দিয়ে জাতমানের দিক দিয়ে সবগুলি একশো একশো আছে। সবগুলি খামার উপযোগী গরু, একবারে ব্র্যান্ড শাহিওয়াল বলতে পারেন।
আচ্ছা,
শুরু যে গরুটা দেখতেছেন এটা হান্ড্রেড একটা শাহিওয়াল, ডবল বডির খুব ভালো গ্রোথের একটা গরু, মাত্র নতুন দুইটা দাঁত হয়েছে।
নতুন দুইটা দাঁত হয়েছে, আট পিস গরুর লট করছেন।
জি।
এভারেজ দাম কেমন রাখছেন গরুগুলো?
আজকে এভারেজ দাম রাখছি এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা
এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা পার পিস।
Per piece.
কোনো শুভাকাঙ্ক্ষী ভাইয়ের পছন্দ হলে অবশ্যই গরুগুলো দেখবে, দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারবে।
আর যদি কেউ লাইভ ওয়েটে নিতে চায়, ভিডিওতে ছোট বড় লাগে ওই রকম যদি সন্দেহ মনে করে সরাসরি আসবে। চারশো চল্লিশ টাকা করে লাইভ ওয়েট, সারা বাংলাদেশ ডেলিভারি পৌঁছা দেওয়া যাবে এই টাকার মধ্যে।
হুম
যদি আপনার আট পিস একশোর সাথে নেয় চারশো চল্লিশ টাকা কেজি লাইভ ওয়েট, আমার এখান থেকে মেপে নিয়ে যাবে।
চারশো চল্লিশ টাকা কেজি।
জি।
আচ্ছা, কেউ নিতে
অনেকে তো আছে যে ধরেন ওই ভিডিওতে যা ছোট বড় দেখা যায়, আমার এখান থেকে এসে মাপবেন, মাপে আপনি ওয়েট করে বুঝে নিয়ে যাবেন।
হুম আচ্ছা, ওইটা অনুযায়ী গরুর দাম হয়ে যাবে।
জি।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার। পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটাও দেখেন আপনার কালারটা একবার টকটক কালার, মাথার উপর ধরেন খাড়া শিং, আর নাভি কম্বলে যথেষ্ট। প্রত্যেকটা গরুই ভাই ডবল বডির, ডবল বডির গরু, সব গরু গরুই আপনার দাঁতে দুইটা করে হয়ে গেছে।
হুম
পঁচিশ সালে একদম ধরেন পারফেক্ট গরু হবে, যেহেতু দাঁতে হয়ে গেছে, এখন যে খাবার দিবেন সাত মাসের মতো সময় আছে, রেগুলারলি পরিবর্তন আসবে গরুগুলা।
আচ্ছা, হ্যাঁ, সামনে যারা কোরবানির উদ্দেশ্য কারণে গরু রেডি করতেছে তারা চাইলে এক লটের মোটামুটি সবগুলো একই রকম বয়সের গরু কেউ চাইলে নিতে পারে।
একবারে সেম জাতমান, সেম বয়স, ওয়েটও কোনো উনিশ করি নাই, সেম সেমই আছে। তারপরে যারা নেবে সরাসরি আমার এখানে স্কেল আছে, ওয়েট করে নিতে পারবে।
আচ্ছা, তবে মোটামুটি কেমন ওয়েটের মধ্যে আছে গরুগুলো?
এগুলো লাইভ ওয়েট ধরেন আপনার অ্যাভারেজ তিনশো তিরিশ কেজি প্লাস আছে।
তিনশো তিরিশ কেজি প্লাস।
জি।
আচ্ছা, এটা দেখলাম দ্বিতীয় নাম্বার সিরিয়ালের গরু। তিন নাম্বার গরুটা সম্পর্কে একটু বলেন।
তিন নম্বর গরুটাও আপনার একটা শাহিওয়াল গরু, নাভি কম্বলে যথেষ্ট, এটাও ডবল বডির, সুন্দর মাথা, গলকম্বল, একটা শাহিওয়াল গরুর মধ্যে যা যা থাকার দরকার সবই আছে। এক কথায় কোরবানিকে টার্গেট করে ধরেন সুন্দর গরুগুলি কিন্তু আসলে বিক্রি হয় যাতে মানে, এবং এক কথায় এগুলি ধরেন রঙে পাকা গরু, সব টকটকা কালা, সিঁদুরের মতো টকটকা আছে।
হুম,
যারা গরু কিনতে ইচ্ছুক সরাসরি আসেন, এসে দেখে ওয়েট করেও নিতে পারেন, হাইট এভারেজ মাপে নিতে পারেন।
গরুগুলো দেখে শুনে নিজের পছন্দ মাফিক নিতে পারবে।
জি,
আচ্ছা, এভারেজ দাম রাখছেন এক লাখ ছয়চল্লিশ হাজার টাকা পার পিস, আর লাইভ ওয়েট নিলে চারশো চল্লিশ টাকা পার কেজি।
ছয়চল্লিশ হাজার টাকা। জি।
আচ্ছা, তিন নাম্বার দেখলাম, চার নাম্বার গরুটা সম্পর্কে একটু বলেন।
চার নাম্বারটা গরুটাও আপনার জাত মানে শাহিওয়াল। গরুটা আমার কাছে খুবই ভালো লাগেছে। আপনার চুটটা অনেকটা খাড়া, মাথাটা মাথাটা ধরেন একবারে ছোট একটা মাথা, কিন্তু খুব সুন্দর।
হুম, লম্বা কুজের গরু।
বডিতে এখনই ধরেন খুব ভালো গ্রোথ চলে আসছে। এটাও ডবল বডির, নাভি কম্বলে যথেষ্ট আছে। তারপরেও যারা দর্শক গরু কিনবে সরাসরি আসবেন, এটা আমাদের একটা আসলে মেসেজ, আমার কাছে গরুগুলি আছে, আমি এই রেটে বিক্রি করতে চাচ্ছি, সরাসরি আসবেন, এসে দরদাম করে নেবেন।
হ্যাঁ, সরজমিনে দেখলে সবসময় দেখতে গরুগুলো ভালোই লাগে।
জি
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের চার নাম্বারের গরু।
জি।
আহ এটা সাইড করে দেন, পাঁচ নাম্বার গরুটা সম্পর্কে বলেন। এটা হাতে পায়ে লম্বা হয়েছে গরুটা।
প্রত্যেকটা গরুই ভাই হাইট বয়স সেম আছে। আমি তো বলছি এখানে লুকোচুরিরও কিছুই নাই, আমার জিনিস আমি একটু সাজায় গোজায় দেখাবো, তারপরে সরাসরি আসবেন, এসে দেখে নেবেন।
হ্যাঁ,
যেহেতু আমার এখানে স্কেল আছে, আমার কোনো সিটারি করার কোনো সুযোগ নাই। আসবেন, গরুগুলো সুস্থ সবল আছে কিনা, কোনো কাটা ফাড়া আছে কিনা, যে দাম চাইলাম ওয়েটে মিল আছে কিনা, চারশো চল্লিশ টাকা কেজি আমার এখান থেকে মাইপে দর্শকরা গরু নেবে।
সরজমিনে এসে দেখে নিজের জিনিস নিজেরা বুঝ করে নিয়ে যেতে পারবে।
জি,
পাঁচ নাম্বার গরু দেখলাম, এভারেজ দাম এক লাখ ছয়চল্লিশ হাজার টাকা পার পিস।
এক লাখ ছয়চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ছয় নাম্বার গরুটা সম্পর্কে একটু বলেন।
ছয় নম্বর গরুটা ভাই আসলে একবারে যাতে মানে শাহিওয়ালের মধ্যে যা যা থাকার দরকার গরুটার মধ্যে সবল সবই আছে।
হুম,
নাভি কম্বল এবং ধরেন নাভিটাও ডবল, বডিও ডবল, গলকম্বল ধরেন একবারে ধরেন কম্বলের মতো আসলে কম্বল যাকে বলা হয়, রঙে পাকা গরু।
আচ্ছা, মানে যাতে মানে কোনো কমতে নেই।
জি, এ গরুটা শুধু দাঁতে ফাঁস হয়েছে, যে কোনো সময় পড়ে যাবে, তবে জাত মানে একশো একশো আছে, দর্শকরা গরু দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, সামনে কোরবানির উদ্দেশ্য কারণে যারা গরু নিতেছে মোটামুটি সবগুলো একই রেঞ্জের গরু, কেউ চাইলে গরুগুলো দেখতে পারে।
জি।
আচ্ছা, এবার এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের ছয় নম্বরের গরু, সাত নম্বর গরুটা সম্পর্কে একটু বলেন।
সাত নম্বর গরুটাও আপনার হান্ড্রেড শাহিওয়াল। গরুগুলি হাইট লেন্থের সব সেমই আছে।
খাওয়া দাওয়া রুচি মাশাল্লাহ, হাতে পায়ে লম্বা, পাগুলি স্ট্রেট সোজা সোজা আছে, ঘোড়ার পায়ের মতো গোলাকার আছে। আর গরুগুলি আপনার মাজার শেপ, কোনো গরু কিন্তু পাছা কিন্তু চুকা নাই, প্রত্যেকটা মাজা কিন্তু হাতির মতো উষার আছে। মনে করেন যে পাছা সবগুলি আসলে গ্রোথ গ্রোথের গরু, যেহেতু দাঁত হয়ে গেছে গরুগুলি গ্রোথও ভালো আছে। দ্বিতীয়ত মনে করেন যে খাওয়া দাওয়া রুচিও ভালো। এখন এই গরুগুলিকে খাবার দিলে রেগুলার একটা পরিবর্তন আসবে।
আচ্ছা, মানে খাদ্যখানার রুচি সবকিছু ঠিকঠাক থাকলে দেখা যাচ্ছে সামনে বেশ ভালো মানে গরু হিসেবে গরুগুলো রেডি হয়ে যাবে।
জি জি
আচ্ছা, এভারেজ দাম এক লাখ ছয়চল্লিশ হাজার টাকা পার পিস।
জি।
আটটা লটের আট নাম্বার গরুটা সম্পর্কে একটু বলেন।
আট নম্বর গরুটাও হাইট লেন্থে খুবই ভালো, পাও চারটা আপনার স্ট্রেট সোজা আছে, গলকম্বলও যথেষ্ট আছে। বডিতে একটু ভাঙা থাকলেও হাইটে খুব হাইট লেন্থে খুবই ভালো। আসলে গরুগুলি দাঁত খুব মানে অল্প সময়ের মধ্যে দাঁত হয়েছে জন্য গরুগুলি একটু ইয়ে আছে, উস্কো খুস্কো আছে, আর অযত্ন আছে গরুগুলা। তো সুস্থ সবল আছে, ডবল বডির গরুগুলি আপনার এভারেজ আপনি যদি আটটা একসঙ্গে নেয় চারশো চল্লিশ টাকা করে, আমার এখানে আসবে, আসি মেপে নিয়ে যাবে।
মেপে নিয়ে যেতে পারবে, স্কেল আছে, সরজমিনে কোন গরুর কেমন ওয়েট কেমন কি আছে সবকিছু দেখে শুনে নিয়ে যেতে পারবে।
ভাই এখানে লুকোচুরির কিছুই নাই। অনেকেই আসলে অনলাইন মানেই ধরেন মনে করে প্রতারণার ফাঁদ। আমাদের এটা একটা ব্যবসা হলেও আমরা নীতির সাথে চেষ্টা করি এবং এটা জানধারী জিনিস। যারা গরু কিনবে ভাই, আমরাও কিন্তু ফোনে গরু কিনি না, আমরা সরাসরি চেষ্টা করি যেখান থেকে ছবি আসুক বা ভিডিও আসুক আমরা সরাসরি দেখে কেনার চেষ্টা করি। দেখে কিনলে ধরেন সম্পর্ক ভালো থাকবে, সব দিকে ভালো থাকে।
হ্যাঁ, সেটাই তো এই আট পিস গরুর লট করছিলেন, এভারেজ দাম এক লাখ ছয়চল্লিশ হাজার টাকা পার পিস।
জি
এবার সর্বশেষ একটা গোলাপি রঙের মহিষ আমাদের মাঝে নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
জি, এটা আপনার অ্যালবিনো বাফেলো বলে, খুব রেয়ার একটা মহিষ। আসলে এই গরুগুলি আসলে যারা কোরবানি দিছে মহিষ, তারা কিন্তু প্রতি বছর এইটাই খোঁজে।
হুম,
এটা মাংস খুব নাকি সুস্বাদু হয়, দেখতে খুবই সুন্দর। যদিও বা ধরেন আপনার মাত্র ক্রস হওয়া, মানে ওই পার থেকে পার হওয়া, সেখানে বডিটা একটু ভাঙাচোরা আছে, গায়ে কিন্তু ময়লা আছে, কোনো প্রকার তিল নাই কিন্তু গায়ে, একবার ফ্রেশ সাদা, মাথা বডিটা একটা শিং মাশাআল্লাহ দেখার মতো।
দাঁতে কি আসছে এটা?
এটা আপনার চার দাঁত।
চার দাঁত।
জি
আচ্ছা, মানে এখন বাড়ন্ত বয়স আছে, খানা দানা দিলে একদম মোটা তাজা হয়ে যাবে মহিষটা।
জি জি।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখছেন?
এটা আপনি দাম নির্ধারণ করছি দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা। যেই নিতে চায়, আট পিস গরু আছে, এক পিস মহিষ আছে, যার যেটা যেমন বাজেটে কোলায় সে চাইলে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
এটা লাইভ ওয়েট আপনার চারশো চারশো কেজি প্লাস আছে।
কিন্তু ভালোই ওয়েট আছে মহিষটা।
জি, আমি বলছি তো ভিডিও শুরুতে বলছি লুকোচুরি করা কিছুই নাই, আসবে ভালো লাগলে নেবে, না লাগলে আমি খাওয়াবো।
আচ্ছা, তো রূপম ভাই,
মানে দশজন দেখবে একজন নেবে, এখানে খারাপ মন্তব্য করার কিছুই নাই।
আচ্ছা
যারা গরু কিনতে ইচ্ছুক সরাসরি আসবেন, এসে দেখে শুনে নেবেন।
আচ্ছা রূপম ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven two four one seven five one five one.
আচ্ছা, তো ঠিক আছে রূপম ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।